আমার চারটি বোন আছে এবং আমি তাদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদশালী। যে কোনো কারণে হোক আমি বুঝতে পারি না কেন আমার আত্মীয় স্বজনরা সচরাচর অন্য বোনদের বাড়িতে বেড়াতে যায়। কোনো উপলক্ষ ছাড়া তারা খুব কমই আমার বাড়িতে বেড়াতে আসে। যেখানে অন্য বোনদের বাড়িতে প্রায় নিয়মিতই যায়, আমার ঘরে বেড়াতে আসার ব্যাপারে তারা খুবই অমনোযোগী। অধিকন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে অনেক দিনের জন্য, যার ফলে অনেক দিন তাদের খুব কম সংখ্যক জনকেই আমি দেখতে পাই। এটা এমন যেন তাদের হৃদয় অভিধানে আমার নামটা পর্যন্ত নেই, কিন্তু আমাকে দেখতে আসে অলস ও কুঁড়ে অবস্থায়। তাদের ক্ষমার আবেদন কখনোই গ্রহণযোগ্য নয়। আমার কি করা উচিত? বোনদের মধ্যে আমি সবচেয়ে উদার যারা আমার বাড়িতে বেড়াতে আসে তাদের কাছে। তবুও আমি বোনদের কাছে সামান্য অভিযোগ করি না এই অল্প উপস্থিতির জন্য। তারা সকলেই জানেন আমি সবচেয়ে বেশি প্রতিদান দিই। অনেকেই আমার আত্মীয় স্বজনদের আমার বাড়িতে বেড়াতে আসার জন্য উপদেশ দেয়, কারণ আমার কাছে আছে ভালো জিনিসের প্রাচুর্য, যা আমি আমার বাড়িতে বেড়াতে আসা আত্মীয়দের দুহাত ভরে দিই। এত কিছু সত্ত্বেও তারা আমার সাথে দূরত্ব বাড়িয়ে চলে। সমস্যাটি কি? কেন এই পরিত্যাগ? আমি কি পাঁচ বোনের একজনও না? কেন তারা আমাকে তাদের ঘনিষ্ঠতা থেকে দূরে রাখে? তারা কেন আমার সম্পর্কে ভুলে যায়? এটাই আমার হৃদয় বিদারক ঘটনার শেষ। আমি কে তা জেনে কী বা হবে? আমাকে দুটি নামে ডাকা হয়, যার প্রত্যেকটি তিনটি করে বর্ণ দ্বারা গঠিত যদি আরবিতে বানান করা হয়। আমি আর কেউই না, আমি হচ্ছি সম্পদশালী ও অবহেলিত ফজরের সালাত। আমার অভিযোগ সেই সব মুসলিম সম্পর্কে যারা আমাকে ত্যাগ করেছে। আমার অন্য চার বোন হচ্ছে বাকি চার ওয়াক্ত সালাত, এবং আমার আত্মীয় হচ্ছে মুসলমানরা যারা আমার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে। নিশ্চিত সালাত মুসলমানদের ওপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে।